সালামু আলাইকুম বন্ধুরা, এখন একটি চর্মরোগীর লক্ষণ থেকে ঔষধ নির্বাচন দেখব। আমরা একজন চর্মরোগী থেকে যে লক্ষণ পেলাম, ডিজিজটা কি? চর্মরোগ লিখি। চর্ম রোগীর চর্মরোগের লক্ষণ পেলাম, তার চুলকানি আছে। যেহেতু বাংলা ভাষায় রস্বইকার আর দীর্ঘিকার একটা ঝামেলা আছে, এই জন্য আপাতত রস্বইকার দীর্ঘিকার কোটা না দিয়ে শুধু চুলকান পর্যন্ত লিখলাম, তাতে সফটওয়্যার ডিটেক্ট করে দিবে। এখন দেখেন ডিজিজের ঘরে চর্ম, সিমটমের ঘরে চুলকান লিখলাম। চর্ম সংক্রান্ত কি কি আছে? চর্ম বিবর্ণ, চর্ম ফাটা, চর্মরোগ, চুলকানি। তো আমি এখন সিমটম লিখলে এই চারটা, যেহেতু চর্ম লিখেছি, চর্ম বিবর্ণ, চর্ম ফাটা, চর্ম চুলকানি, এই চারজনের কাছ থেকেই আমি ডেটা নিতে পারবো। আর যদি আমি শুধুমাত্র স্পষ্ট করে লিখে দেই চর্মরোগ, তাহলে ডেটা আসবে শুধু চর্মরোগ থেকে। এই জন্য আমরা ফ্লেক্সিবল করার জন্য, মোর ডাইনামিক করার জন্য চর্ম দিলাম। চর্মর যেই সেকশনে চর্মরোগ, চর্ম বিবর্ণ, চর্ম ফাটা, চুলকানি, যেখানেই ডেটা থাকুক যেন চলে আসে। এবার আসেন চুলকানির পরে কি হয়, রুগী বলছে যে ডাক্তার সাহেব চুলকাইতে চুলকাইতে কালো দাগ বানায় ফেলছি। আসেন আমরা একটু কালো লিখি। কালো লেখার পরে এবার অপেক্ষা করেন, নিচে চলে যান। দেখেন আমরা উপরে যে শব্দগুলো চর্ম, চুলকানো, কালো লিখবো, এরা কিন্তু এখানে হাইলাইট হয়ে থাকবে। চর্মরোগ জায়গায় চর্ম, চুলকানি, কালো হয়ে আছে। আর পাশাপাশি আমাদেরকে মেডিসিনও সিলেক্ট করে দিচ্ছি, Arsenic Album. তো এভাবে করা যায়। এটাকে আমি আরেকবার নতুন করে দেখাই। দেখেন যদি শুধু চর্ম সমস্যা লিখলাম, এখানে এই ঘরটা খেয়াল করেন, রেমেডি ডিজিজ সেকশন, যে কোনো রেমেডির নাম লিখে বা ডিজিজ লিখে বা সেকশন লিখে আপনি এটা সার্চ দিতে পারেন। তো আমি চর্মই দিলাম। কনফার্ম বা ফ্রেশ বাটনে ক্লিক করেন, চর্মর এই কয়েকটা ডিজিজ হিন্টস দেওয়া আছে, পাশাপাশি মেডিসিন গুলো কি কি একটু দেখেন। সিমটম আছে, মেডিসিন 42টা মেডিসিন দেখাচ্ছে। এই 42টা মেডিসিন থেকে আপনাকে ডেটা বের করতে হবে। তার মানে কি আমাদের সফটওয়্যারে আপাতত শুধু চর্ম লিখলে চর্মর জন্য 42টা মেডিসিন আছে এই প্র্যাকটিস অফ মেডিসিন। তাহলে এখন চর্মর চুলকানি, চর্মতে যদি চুলকানি থাকে 42টা মেডিসিন থেকে কনফার্ম রিফ্রেশ বাটনে ক্লিক করেন, চর্ম চুলকানি, এর আগে ছিল 42টা মেডিসিন, দেখি কয়টা মেডিসিন আসে।
26টা চলে আসছে। আমাদের পেশেন্টের কথা অনুযায়ী কালো বর্ণ, তার কালো, জাস্ট কালোটাই লেখেন, চর্ম চুলকানি কালো। এখানে আমাকে চর্ম চুলকানি কালো আর Arsenic Alba. তার মানে চর্মরোগে যদি চুলকানি থাকে এবং সেটা যদি কালো স্পট হয়ে যায় তাহলে অবশ্যই সেখানে Arsenic Alba আসবে। এগুলা হলো প্রাইম সিমটম। এখানে চর্ম চুলকানি কালো, বা আবারও বোঝার চেষ্টা করি, চর্মরোগে চুলকানি আছে এবং কালো স্পট হয়। দেখেন এখানে লেখা আছে তৃতীয় লাইনে বা দ্বিতীয় লাইনে, চর্মরোগ ভালো হওয়ার পর উক্ত স্থানে কালো বর্ণ ধারণ করে, চর্মরোগ শুকিয়ে কালো বর্ণ ধারণ করে, গায়ের জামা খুললে চুলকানি আরম্ভ হয়, গায়ে যতক্ষণ জামা কাপড় থাকে ততক্ষণ কোনো চুলকানি হয় না। এই কয়েকটা প্রাইম সিমটম এই পেশেন্টের। অনেক পেশেন্ট এসে বলবো যে আমি গায়ের জামা কাপড় খুললে আমার চুলকানি আরম্ভ হয়। তো এখন পেশেন্টের কেন গায়ে জামা কাপড় খুলে চুলকানি আরম্ভ হয়? কারণ যতক্ষণ তার শরীরের জামা কাপড় থাকে, জামা কাপড় তার শরীরের স্কিনটাকে গরম রাখে, চুলকানি থাকে না। যখন সে জামা কাপড় খুলে ফেলে তখন তার শরীরের থেকে গরম জামা কাপড় বা কাপড়ের আবরণটা সরে যাওয়ার পর সে জায়গাটা যখন বাতাসের সংস্পর্শে শীতলতা পায় তখন তার চর্ম চুলকানি শুরু হয়ে যায়। তো আমরা তো খুব ভালো করেই জানি যে Arsenic একটি শীতকাতর মেডিসিন। তো এখানে কি দেখা যাচ্ছে যে চর্মরোগ যখন কাপড়টা খুলছে তার শরীরে শীতলতা পাচ্ছে বা আবার ঠান্ডা আবহাওয়া পাচ্ছে, তখনই সেটা চুলকানি বৃদ্ধি করছে। তো Arsenic Alba কিন্তু এরকমই মেডিসিন যে কোল্ড সেন্সেশন, শীতকাতর থাকবে আর এটা গরমে রোগীকে উপশম দিবে। দেখেন এখানে আপনি এটা খুঁজে পাবেন, অ্যাগ্রিভেশনে দেখেন, অ্যাগ্রিভেশনে কোল্ড, কোল্ড এয়ার, এখানে সুস্পষ্ট করে দেওয়া আছে কোল্ড, কোল্ড এয়ার, তার মানে কি ঠান্ডা, ঠান্ডা বাতাসে অ্যাগ্রিভেশন হয়। কিউরটা একটু দেখেন তো এখানে হট অ্যাপ্লিকেশন, কোল্ড, এখানে একটু দেখেন ওয়ার্ম র্যাপস, ওয়ার্ম র্যাপস গরম ঢাকা, অর্থাৎ রুগীকে যদি গরম কাপড় দিয়ে ঢেকে দেন বা অথবা ঢেকে দেওয়ার পর যে জায়গাটা গরম থাকে তাহলে তার সে কিউর পাবে বা উপশম পাবে। নিচে সেম রুব্রিক হিন্টসে চলে যাই, স্কিন অ্যাগ্রিভেশন কোল্ড, ইচিং আর ইচিং লিপ ক্লথ, উপশম উত্তাপ, তাপে ভালো লাগে, গায়ে ফুসকুড়ি, গায়ে জামা কাপড় খুললে চুলকানি আরম্ভ হয়, চর্মরোগ ভালো হওয়ার পর উক্ত স্থানে কালো বর্ণ ধারণ করে, চর্মরোগ শুকিয়ে কালো বর্ণ ধারণ করে, চুলকালে আইসের মতো খুশকি বের হয়, জ্বালা করে, জ্বালা যন্ত্রণা বৃদ্ধি জামা কাপড় খুললে। তো ঠিক আছে, আজকে রোগী থেকে সহজভাবে সিমটম নিয়ে কিভাবে আমরা মেডিসিনটি সিলেক্ট করে ফেললাম এটা দেখালাম। আপনি অন্য কোনো কনভেনশন পদ্ধতি বা প্রচলিত যে কোনো পদ্ধতিতে যদি মেডিসিনটা আপনি নির্বাচন করতে যেতেন আপনার প্রচুর সময় লাগতো এবং ওষুধটা অ্যাকুরেট হয়েছে কিনা সেজন্য আপনাকে সন্দিহান হতে হতো। আর এখানে সন্দিহানের কোনো প্রশ্নই নেই, আপনি লিখবেন, অটোমেটিক ডাটা সার্চ সর্টিং হয়ে চলে আসবে। ঠিক আছে, thank you, আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।